আজকে 2025 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে দাখিল পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করা হয়েছে, সেটা নিয়ে আলোচনা করি একটু। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2025 সালে দাখিল পরীক্ষায় সংশোধিত সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2025 সালের দাখিল পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষার শুরু হবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত চলবে। পরীক্ষার কোড দেওয়া আছে, তারিখ দেওয়া আছে। কুরআন মাজিদ ও তাজবিদ বিষয় কোড 101, 10 তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। আরবি দ্বিতীয় পত্র এটি 15 তারিখে অনুষ্ঠিত হবে। গণিত 17 তারিখে, বাংলা প্রথম পত্র 20 তারিখে, বাংলা দ্বিতীয় পত্র 22 তারিখে, হাদিস শরীফ 23 তারিখে বুধবার, আকাইদ ও ফিকা বৃহস্পতিবার 24 তারিখ, ইংরেজি প্রথম পত্র 27 তারিখ রবিবারে, ইংরেজি দ্বিতীয় পত্র 29 তারিখ মঙ্গলবার, পৌরনীতি ও নাগরিকতা, কৃষি শিক্ষা এগুলো হবে বুধবারে। ইসলামের ইতিহাস যে পদার্থবিজ্ঞান রবিবার 6 তারিখে হবে তাজবিদ, রসায়ন, সায়েন্সের যারা তাদের রসায়ন, আর মুজাব্বিদ গ্রুপের জন্য তাজবিদ, নসর ও নজম। আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তি হবে 7 তারিখ বুধবারে, জীববিজ্ঞান হবে বৃহস্পতিবার 8 তারিখে, উচ্চতর গণিত হবে 12 তারিখ সোমবার, আর আরবি প্রথম পত্র মঙ্গলবার। এই ছিল রুটিন। আরও এখানে পরীক্ষার নিয়মকানুন দেওয়া আছে, সকলে দেখে নেবা।